ভারতের ত্রিপুরায় বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে সোমবার বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় কড়া পদক্ষেপ নিয়েছে ভারত। নিরাপত্তা শিথিলতায় ৩ পুলিশ কর্মী বরখাস্তের পাশাপাশি হামলায় জড়িত ৭ জনকে গ্রেফতার করা হয়েছে। জোরদার করা হয়েছে ভারতে বাংলাদেশের মিশনগুলির নিরাপত্তা। অন্যদিকে গতকালের ঘটনায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে ডেকে পাঠানো হয়। বাংলাদেশি কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকের পর ভারতীয় হাই কমিশনার ভারতের অবস্থান তুলে ধরে সম্প্রীতির বার্তা দিয়েছেন। দুই দেশের ঐতিহাসিক সম্পর্ককে বহুমাত্রিক উল্লেখ করে Pranay Verma বলেছেন, একটি বিষয়কে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক আটকে থাকার কারণ নেই। বাংলাদেশের সঙ্গে ইতিবাচক গঠনমূলক সম্পর্ক নির্মাণ করতে চায় ভারত।
Positive developments that have taken place in our relationship in the last few months, whether it is trade, it is power transmission, supply of essential commodities, we have maintained a lot of positive momentum in the relationship.
তবে ভারতের ইতিবাচক অবস্থান সত্ত্বেও ইউনূসের নেতৃত্বাধীন সরকারের মদদে গতকালের ন্যায় মঙ্গলবারও দেশ জুড়ে ভারত বিরোধী অসংখ্য কর্মসূচি পালনের খবর এসেছে। মূলত পাকিস্তানি দোসর জামাত ও মৌলবাদী শক্তির উপস্থিতি ইউনূসের সরকারে থাকার কারণে তাদের প্রত্যক্ষ মদদেই দুই দেশের সম্পর্ককে অস্থিতিশীল করার সব রকম চেষ্টা চলমান রাখা হয়েছে। বিগত ৫ আগস্ট ২০২৪-এ আওয়ামী লীগ সরকারকে হটিয়ে ক্ষমতায় আসীন হওয়ার পর থেকেই আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছে। সংখ্যালঘু নিপীড়ন, হত্যা ও মিথ্যা মামলার হয়রানি বৃদ্ধি পেয়েছে বহুগুণে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাভিশ্বাস সাধারণ খেটে খাওয়া মানুষের। প্রতিনিয়ত হত্যা, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি ঘটেই চলেছে, কিন্তু মূলধারার গণমাধ্যমগুলো কুলুপ এঁটে বসে আছে, যেন দেশে কিছুই ঘটছে না। সোশ্যাল মিডিয়া ও আন্তর্জাতিক কিছু গণমাধ্যমের কল্যাণে নৈরাজ্যকর পরিস্থিতির কিছু খবর প্রকাশ্যে আসায় তা নিয়েও মিথ্যাচারের অন্ত নেই ইউনূস সরকারের। বারবারই বলা হচ্ছে, ভারতীয় গণমাধ্যম বাংলাদেশি বিরোধী প্রচারণা চালাচ্ছে, কিন্তু প্রচারিত ও প্রকাশিত খবরের বিষয়ে কোনো জবাবদিহিতা করছে না ইউনূসের কর্মকর্তারা। বিগত সরকারের বিরুদ্ধে বিচার বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান ও জনপ্রশাসনে দুর্নীতি, অপশাসনের বিস্তর অভিযোগ তোলা হলেও গেল ৪ মাসে ইউনূস সরকার কী পরিমাণ দুর্নীতি ও অপশাসন চালিয়েছে তা সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষের প্রতিক্রিয়া দেখলেই সহজেই বোঝা যাবে। সামগ্রিকভাবে ভারত বিরোধিতার জিগির তুলে ইউনূস সরকার নিজের অপকর্ম ও ব্যর্থতা ঢাকারই অপকৌশল নিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্লেষকরা এও বলছেন যে জনরোষ চরমে পৌঁছে যাওয়ার বিষয়টি উপলব্ধি করতে পেরে কিছু দুষ্কৃতিকারীদের দিয়ে উস্কানি ও অস্থিরতার পথে হাঁটছে ইউনূস। দিনের সবশেষ খবরে জানা গেছে, উদ্ভূত পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলির সঙ্গে ফের আলোচনায় বসতে যাচ্ছে Muhammad Yunus. তবে দেশের শীর্ষ রাজনৈতিক দল আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ অসংখ্য রাজনৈতিক দলকে আলোচনার বাইরে রেখে কেবলমাত্র ইসলামপন্থী দলগুলোর সঙ্গে আলোচনায় বসার চিন্তা যে সংকট সমাধানের চেয়ে আরও জটিল পরিস্থিতির অবতারণা করবে তা বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।